স্বপ্ন দেখো তোমার অ্যাচিভমেন্টের। দিন রাত এটা নিয়ে কল্পনা করতে থাকো। তুমি একটা প্রোডাক্ট লঞ্চ করেছো, তার ডিমান্ড বাজারে হু হু করে বাড়ছে। তুমি তোমার টিমের সঙ্গে বসে মিটিং করছো কিভাবে কাস্টমার সার্ভিস আরও বেটার করা যায় যাতে কাস্টমার তোমাকে ছেড়ে না যায়। এটাকে সিনেমার মতো দেখতে থাকো, নিজে নানা এক্সাইটিং সিন তৈরি করো, তোমার যেন নেশা ধরে যায় এটা কল্পনা করতে করতে। তোমার হাঁটা চলা, বডি ল্যাঙ্গুয়েজ, চোখের দৃষ্টি যেন একজন এন্টারপ্রেনারের মতো হয়। এটা তোমাকে কন্টিনিউয়াসলি করে যেতে হবে। কাজের ব্যাপারে ক্ল্যারিটি আনো। এটা একটা ম্যাগনেটের মতো, তোমার সফল হওয়ার সব রাস্তাকে তোমার দিকে টেনে আনবে। নতুন বিজনেস স্টার্ট করলে তোমার প্রোডাক্ট কী হবে, তার কাস্টমার কারা, তারা তোমার থেকে কী কী বেনিফিট পাবে, যার ফলে তারা তোমার রিপিটেড কাস্টমার হয়ে যাবে। প্রতিটি ছোট ছোট অ্যাক্টিভিটি ডিটেলে নোটবুকে লেখা শুরু করো। সব কাজ তোমার কাছে ক্লিয়ার থাকলে অ্যাকশন নেওয়া অনেক সহজ হবে। তুমি যেটা করতে যাচ্ছ সেটাতে কি কি বাধা আসতে পারে তার একটা লিস্ট যেন তোমার কাছে অবশ্যই থাকে এবং সেই সব বাধাকে কিভাবে অতিক্রম করবে তার প্ল্যানও তোমাকে রেডি রাখতে হবে। কি কি পসিবিলিটিস রয়েছে, কোথা থেকে কি কি সুবিধা তুমি পেতে পারো সেগুলোকেও নোট ডাউন করে ফেলো। এবারে নির্ভয়ে তোমার স্বপ্ন পূরণের লক্ষ্যে কাজে নেমে পড়ো।